হ্যালো বন্ধুরা, দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার পুজো কমপ্লিট। এটা একটা একদম তারকেশ্বরের মহাদেবের ছবি। এখানে দেখো আমি বেলপাতা, পৈতে, ধুত্র ফুল, আকন্দ ফুলের মালা, আর আমি তো জানোই প্রতি সোমবার মহাদেবকে গোলাপ দিই। এই যে গোলাপ দিয়ে বাবার পুজো আমি সেরেছি। তারপরে হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমি একদম ভিডিও দিতে পারছি না, দুদিন ধরে বললাম যে কালকেও আমি সোমবারের পুজো করেছি, ভিডিও করেছি, তোমাদের আজকের ভিডিওর সাথে দিয়ে দেবো। ছেলেটার খুব জ্বর, তার সঙ্গে প্রচণ্ড শ্বাসকষ্ট। এই যে দেখো এইটা দিয়েছে ডাক্তার, এই যে ফোরাকর্ট দিয়েছে, এটা ওই এখানে দিয়ে ওকে এই নেবুলাইজারটা চলছে। ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আমার নেবুলাইজার মেশিনটা ভাড়া করে নিয়েছি, আর তার সঙ্গে অ্যান্টিবায়োটিক তো চলছেই। প্রেশারটাও কেন হঠাৎ করে হাই হয়ে গেছে বুঝতে পারা যাচ্ছে না, তো এই কারণেই আমি দিতে পারছি না ভিডিও। তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আমি ঠিক টাইম মতো আবার ছেলেটা একটু সুস্থ হলে আমার ভিডিও অনেক করাই আছে, আমি এডিট করার সময় পাচ্ছি না, সেই কারণেই ভিডিওটা দেওয়া হচ্ছে না। আর এর সঙ্গে না সোমবারের কালকের আমি পুজো করেছিলাম, সেই ভিডিওটাও দিয়েছি। একটু প্রত্যেকের কাছে অনুরোধ করছি ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সবাই প্রে করো যাতে ছেলেটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কেননা তোমরা আমার পরিবারের লোকজন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। ওষুধগুলো নিয়ে বসিনি, ওই জন্য দেখাতে পারলাম না। সিরাগড় দিয়েছে প্রেশারের জন্য, অ্যান্টিবায়োটিক আর সব দিয়েছে, প্যান্ডি দিয়েছে, এই সমস্ত ওষুধগুলোই চলছে। ঠিক আছে, দেখতে থাকো। এইখানে দেখো, এইখানেও আমার দুটো মহাদেব রয়েছে, একদম বেলপাতা, ধুত্র ফুল, গোলাপ ফুল সব কিছু দিয়ে মহাদেবের পুজো। আজকে সোমবার, Har Har Mahadev. আজকে আমি মহাদেবের পুজো করলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার। তারপরে আর বাকি সব ঠাকুরদেরকে তোমাদেরকে দর্শন করাচ্ছি, দেখো। এই দেখো রাধারমণ আমার সেজে গুজে একদম সমস্ত সাজুগুজু করে জুঁই ফুলের মালা, রজনীগন্ধার মালা দিয়েছি। আর এখানে আমার নীলমাধব মহাপ্রভুর মূর্তি এখানে পুজো করেছি তুলসী পাতা দিয়ে, ফুলের মালা দিয়ে। এখানে আমার যেমন গুরুদেবরা রয়েছেন, মহাদেবের তো পুজো করেছি, ওখানে বজরংবলী রয়েছে, রাধাকৃষ্ণ। আর আমার গোপুবাবু একদম মিষ্টি টিষ্টি নিয়ে বসে আছে। ধূপের ধোঁয়া হালকা করে উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা টেবিলে চলে এসেছি। আর রান্নার সময় আর ভিডিও করিনি, তোমরা জানোই মনটা আমারও সরি আমারও কাশি হয়েছে, মনটা ভালো লাগছে না, ওই জন্য কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। এখানে দেখো উচ্ছে ভাজা করেছি, উচ্ছে আর কাঁকরোল একটু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, জ্বরের মুখে ভালো লাগে, এটা করলাম। আর একটা তো ভাত রয়েছে। আর এখানে না পার্শে মাছ একদম লাইট করে পোস্ত দিয়েছি আর কয়েক দানা সর্ষে দিয়ে একদম অল্প কটাই পার্শে একটু কাঁচা লঙ্কা দিয়ে করলাম। মানে জ্বরের মুখে দুদিন তো নিরামিষ ছিল, খেতেও পাচ্ছে না ছেলে। আর এখানে করেছি একদম লাইট করে, দেখো কোনো লাল ঝোল নয় আজকে, একদম কাঁচা লঙ্কার ঝোল, ঝিঙে আর আলু দিয়ে মাছ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোল করেছি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা খুবই ছোট্ট দিয়েছি, দুদিনের ভিডিও। কালকে সোমবার পুজো করেছিলাম, কিন্তু কালকে আমার কোনো রকম মোবাইল হাতে নেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাও একদম ভিডিও দেওয়া হচ্ছে না, তোমরা কি ভাববে, তাই জন্য আজকে একটা ছোট্ট ভিডিও, কালকে সোমবারে পুজো করেছিলাম সেই ভিডিওটা ছিল, আর আজকের এই ছোট্ট একটুখানি করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই পাতাটা কালকে একটু একটু বৃষ্টি হয়েছিল, একটু দিয়েছিলাম, পুরো জলের মধ্যেই থাকে গাছটা, এরকম একটা গ্লুকন্ডির বোতলে এটা আমি টেবিলের ওপর রাখি। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আর সবাই প্রে করো যাতে আমার ছেলেটা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে আমি ঠিকঠাক করে ভিডিও করব। আর আমার পুরীর এখনও অনেক ভিডিও আছে, যেটা পুরী লাস্ট ব্লগ ছিল, জার্নি ব্লগ, তারপরে গুপ্ত বৃন্দাবন যেগুলো গেছিলাম ভিডিও।